ভাই, আরেক ব্র্যান্ডের নাকি একবার হাইগ্লোসি ফ্লোর টাইলস নিয়ে আসছেন, তাও আবার নাকি একবার স্টোন বডি।
জি, স্টোন বডি, অনেক সুন্দর সুন্দর কালেকশন, সবই আরেকে, এগুলো সব আরেকে ব্র্যান্ডের,
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, সবই আরেকে ভাই। আর এগুলো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কালেকশন।
সবচেয়ে প্রিমিয়াম কালেকশন।
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন।
এটা দিয়ে আপনার বুঝতে পারবেন যে আপনি কোন মালটা কিনছেন, এটা কোড নাম্বার দেওয়া, এটা স্ক্যানার করলে এটা সব কিছু ডিটেলস চলে আসবে, ফুল ডিটেলস পাওয়া যাবে।
ওকে, ফুল ডিটেলস পেয়ে যাবেন। তার মানে যদি অনলাইনে দেখে চয়েস হয় আপনার ডিটেলস বের করতে পারবেন।
আরেক সিরামিক্সের ডিটেলস বের করতে পারবেন,
তারপর আমরা আরও কালেকশনগুলো যদি দেখাই, এগুলো কিন্তু খুবই খুবই সুন্দর আর অনেক পপুলার এগুলো।
অনেক পপুলার।
আমরা কালেকশনগুলো দেখাই, 25-এর সেরা, মানে এগুলো হচ্ছে 26 সালেও কিন্তু সেরা থাকবে।
এগুলো 25-এর সেরা কালেকশন আরেক সিরামিক্সের। জি, 26 সালেরও সেরা থাকবে, এগুলো 25-এর সেরা কালেকশন,
ওকে, আমরা আরও কালেকশন দেখাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবেন।
এগুলো ভাই রেট কেমন হয়?
এগুলো 92 টাকা থেকে শুরু আরেক সিরামিক্সের।
92 টাকা থেকে শুরু। আরেক সিরামিক হাই কোয়ালিটির এগুলো।
জি জি, এর সাথেও পাশাপাশি সেম কালারের ভিতরে 32 32 আছে, একটু বড় সাইজ।
আর এছাড়াও পাশাপাশি আরও আছে কিন্তু এগুলো আরেকে, মানে এগুলো বড় সাইজ, লেজার কাটিং, থিকনেসও বেশি, অসাধারণ কালেকশন, রেটেও কম, 120 টাকা থেকে শুরু।
এগুলো লেজার কাটিং, থিকনেসও বেশি, রেটও কম, রেটও কম। 120 টাকা থেকে শুরু, 120 টাকা থেকে আরেক সিরামিক্সের,
আর এছাড়া হচ্ছে টাইলসের জগতের কি চান সব কালেকশন পেয়ে যাবেন এই শোরুমে। ওয়াল টাইলস থেকে শুরু করে ফ্লোর টাইলস বা টাইলস জগতের যত আইটেম আছে সব একই ছাদের নিচে পেয়ে যাবেন। আশা করি আপনার এইখানে আসলে অন্য কোনো দোকানে যাওয়ার প্রয়োজনই পড়বে না।
প্রয়োজন নেই,
তো যেগুলো প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করবেন। অথবা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ডালে ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংকের অপর পাশে ফারিয়া মার্বেল কোম্পানিতে চলে আসলেই হবে।